তিনের ক নম্বর। এখানে শিক্ষার্থীরা, আজকে আমরা সেটের একটি গুরুত্বপূর্ণ ধারণা নিয়ে আলোচনা করব। সেটি হলো সেটের অন্তর, মানে সেট ডিফারেন্স। আমাদের সামনে দুটি সেট আছে, বি মাইনাস সি। বি কী দেওয়া আছে? বি সমান সমান 1 2 এ এবং সি সমান সমান 2 এ বি। আমাদের কাজ হলো বি মাইনাস সি নির্ণয় করা। তোমরা হয়তো ভাবছো সেটের অন্তর মানে কি? এটা আসলে বিয়োগের মতো, কিন্তু সংখ্যা বিয়োগের চেয়ে একটু আলাদা। সেট অন্তর মানে হলো প্রথম সেটটির এমন সব উপাদান খুঁজে বের করা যা দ্বিতীয় সেটে নেই। সহজ ভাষায় আমরা বি সেট থেকে সি সেটের উপাদানগুলো বাতিল করে দিব। এখন আমরা ধাপে ধাপে সমাধান করি, আসো দেখি। ধাপ 1, বি সেটের উপাদানগুলো দেখা। বি সেটে কি কি আছে? এখানে কি কি আছে দেখি আমরা, 1 2 এবং এ। দ্বিতীয় ধাপ, বি সেটের কোন উপাদানগুলো সি সেটেও আছে তা খুঁজে বের করা। এখন আমরা বি সেটের প্রতিটি উপাদানকে সি সেটের সাথে মেলাবো। তো বি সেটের 1 কি সি সেটে আছে? নেই। আবার বি সেটের 2 কি সি সেটে আছে? হ্যাঁ আছে। আবার বি সেটের এ কি সি সেটে আছে? হ্যাঁ আছে। আর ধাপ 3, বি সেট থেকে সাধারণ উপাদানগুলো বাদ দেওয়া। যেহেতু 2 এবং এ উভয় সেটে আছে, তাই আমরা বি সেট থেকে দুটি উপাদানই বাদ দিব। কী পাবো তাহলে দেখো তোমরা, তাহলে প্রথম বি সেটে আছে হলো 1 2 এ মাইনাস বি সেটে আছে, সি সেটে আছে হলো 2 এ বি। এখান থেকে যদি আমরা 2 এবং এ বাদ দেই, সেক্ষেত্রে সেট তৈরি হয়, বাদ দেওয়ার পর বি সেটে শুধু 1 বাকি থাকে। এটাই আমাদের সমাধান। কারণ সুতরাং বি মাইনাস সি সমান সমান 1। আর তোমরা নিশ্চিত লক্ষ্য করছো যে সি সেটে থাকা বি উপাদানটি আমাদের হিসাবে আসেনি, কারণ সেট অন্তরের নিয়ম অনুযায়ী আমরা শুধুমাত্র সেট বি নিয়ে কাজ করি এবং সেখান থেকে সাধারণ উপাদানগুলো বাদ দিই। দ্বিতীয় সেটে সি বাড়তি কী আছে তা আমাদের বিবেচনার বিষয় নয়। আশা করি তোমরা সবাই সেটের অন্তরের ধারণাটি পরিষ্কারভাবে বুঝতে পেরেছো। এখন আমরা আসি খ নম্বরে। খ নম্বরে কি দেওয়া আছে? এ সংযোগ সেট মানে ইউনিয়ন বি। এখন আমাদের সামনে দুটি সেট দেওয়া আছে, এ সমান সমান আমাদের দেওয়া আছে আগেই, সেটা হলো 2 এ সমান সমান 2 3 4 এবং বি সমান সমান 1 2 এ। আমাদের কাজ হলো এ ইউনিয়ন বি নির্ণয় করা, মানে সংযোগ সেট নির্ণয় করা।
আমরা আসলে কিছুটা সংযোগ সেটের ধারণা দেই। সংযোগ সেট মানে হলো দুটো সেটের সব উপাদানকে এক করে একটি নতুন সেটে তৈরি করা। সহজ কথায় আমরা এ এবং বি সেটে যত উপাদান আছে সবগুলোকে একটি ঝুড়িতে বা বাক্সে রাখব। একটি গুরুত্বপূর্ণ নিয়ম মনে রাখবে, সেটের উপাদান একাধিকবার থাকলেও সেটিকে মাত্র একবারই লিখতে হয়। ধরো তোমার কাছে দুটি ঝুড়ি আছে, একটিতে দুটি আপেল আছে আর একটিতে একটি আপেল ও একটি কলা আছে। সব ফল একসাথে করলে মোট তিনটি ফল হবে, আপেল, আপেল, কলা। কিন্তু সেটের ক্ষেত্রে আমরা এই জিনিস দুবার লিখব না, তাই এটি হবে আপেল, কলা ও কলা। এখন আমরা ধাপে ধাপে সমাধান করে, তাহলে ধাপ ওয়ানে উভয় সেটের উপাদান একত্রিত করা। তাহলে এ সেটের উপাদানগুলো কি দেওয়া আছে দেখি আমরা, সেটা হলো 2 3 4 এবং বি সেটের উপাদানগুলো হলো 1 2 এ। এই সবগুলো উপাদান একসাথে করলে হয় 1 2 2 3 4 এ। ধাপ 2, পুনরাবৃত্তি দূর করা। লক্ষ্য করো সংখ্যা 2 দুটি সেটে আছে। সেটের নিয়ম অনুসারে আমরা কোনো উপাদান একাধিকবার লিখব না, তাই আমরা শুধু একটি 2 লিখব। সবগুলো উপাদানকে একবার করে সাজিয়ে লিখলে আমরা পাই 1 2 3 4 এ। তো সুতরাং এ ইউনিয়ন বি সমান সমান 1 2 3 4 এ। আশা করি তোমরা সবাই সংযোগ সেটের ধারণাটি পরিষ্কারভাবে বুঝতে পেরেছো। এখন আসি ঘ নম্বরে। ঘ নম্বর কী দেওয়া আছে? এ ইন্টারসেকশন সি। এখন আমাদের এতে কি দেওয়া আছে দেখো, আমাদের আগে দেওয়া ছিল 2 3 4 এবং সিতে কি দেওয়া আছে 2 এ বি। তা আমাদের কাজ হলো এ সেট সেট বা ইন্টারসেকশন সি নির্ণয় করা। দেন সেটের ধারণা তোমাদেরকে বলি। সেট মানে হলো দুটি বা তার বেশি সেটের মধ্যে যে উপাদানগুলো সাধারণত কমন বা মিল আছে শুধু সেগুলো নিয়েই একটি সেট তৈরি করা। সহজ সহজ কথায় ধরো তোমার দুটি দল আছে, একটি দলে আছে 2 3 4, অন্যটিতে আছে 2 এ বি। এখন আমাদের কাজ হলো এমন খেলোয়াড় খুঁজে বের করা যারা উভয় দলে খেলে। এখন আসলে আমরা ধাপে ধাপে সমাধান করি। এখন দেখো আমাদের এ সেটে কী দেওয়া ছিল 2 3 4 এবং সি সেটের উপাদানগুলো হলো 2 এ বি। দেন মানে সাধারণত উপাদানগুলো খুঁজে বের করা, মানে কমন উপাদানগুলো আমরা খুঁজে বের করব। এবার আমরা এ সেটের বিভিন্ন উপাদানের সাথে সি সেটের উপাদানগুলো মেলাবো। এ সেটের 2 কি সি সেটে আছে? হ্যাঁ আছে। এ সেটের 3 কি সি সেটে আছে? না, এটা নেই। এ সেটের 4 কি সি সেটে আছে? না, এটা নেই। তা আমরা দেখলাম শুধুমাত্র 2 মানে দুই সংখ্যাটি এ এবং সি উভয় সেটে আছে। তো সুতরাং এ ইন্টারসেকশন সি সমান সমান 2, এটা আমাদের অ্যান্সার। এখন আসি আমাদের ঘ নম্বর অঙ্কটি। সেক্ষেত্রে কী দেওয়া আছে? A union first bracket B intersection C first bracket close. দেখুন, আজকে আমরা এই সেটের একটি মিশ্র সমাধান করব। এখানে আমরা মানে সেট মানে ইন্টারসেকশন এবং সংযোগ মানে ইউনিয়ন উভয় অপারেশনে একসাথে ব্যবহার করব। আমাদের কাছে তিনটি সেট আছে, যথাক্রমে এ সমান সমান 2 3 4, বি সমান সমান 1 2 এ এবং সি সমান সমান 2 এ বি। আমাদেরকে নির্ণয় করতে হবে A union first bracket B intersection C first bracket close. এখন আমরা আসলে ধাপে ধাপে সমাধান করি। এই ধরনের সমস্যার সমাধানের ক্ষেত্রে আমরা সবসময় বন্ধনীর ভিতরে কাজটি প্রথম করব, মানে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে যা আছে সেটা আমরা আগে প্রথম করব। এখানে বন্ধনীর ভিতরে আছে বি সেট বা ইন্টারসেকশন সি। এখন সেটের নির্ণয়ের ক্ষেত্রে আমরা জানি যে B intersection set C, B এবং সি সেটের মধ্যে যে উপাদানগুলো সাধারণ বা মিল আছে মানে কমন আছে সেগুলোকে খুঁজে বের করা। এখন বি সেটে কি আছে দেখো তোমরা, বি সেটে আছে হলো 1 2 এ এবং সি সেটে আছে কি আছে দেখো তোমরা 2 এ বি। এখন দুই সেটের ক্ষেত্রে শুধু মিল আছে 2 এবং এ, তো সুতরাং অর্থাৎ বি ইন্টারসেকশন সি সমান সমান 2, এ। এখন আমরা বন্ধনীর ভিতরে কাজটি করে ফেলেছি, তো ওই বন্ধনী থেকে আমরা কি পেয়েছিলাম 2 এবং এ। এখন সমস্যাটি দাঁড়ালো মানে A union second bracket 2, A। এখন সংযোগ সেট মানে হলো দুটি সেটের সবগুলো উপাদানকে একসাথে এক করে একটি সেট তৈরি করা। তাহলে এ সেটে কী দেওয়া আছে? তাহলে এ সেট আমরা জানি দেওয়া আছে আমাদের 2 3 4, এবং নতুন সেটটি থেকে আমরা যেটা পাইছিলাম মানে প্রথম বন্ধন থেকে যেটা পাইছিলাম সেটা হলো 2, এ। আবার আমরা এই সেট দুটি সব উপাদান একসাথে লিখব। মনে আছে তো, কোনো উপাদান একাধিকবার থাকলে সেটিকে মাত্র একবারই লিখতে হয়। তাহলে এই উপাদান হলো 2 3 4। আবার সবগুলোকে একসাথে করলে এবং পুনরাবৃত্তি বাদ দিলে আমরা পাই 2 3 4 এ। তো সুতরাং A union first bracket B intersection C first bracket close সমান সমান আমরা পেলাম 2 3 4 এ। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। সেটাকে ছোটো ছোটো অংশে ভাগ করে সমাধান করলে তা অনেক সহজে সমাধান করা যায়। ওম নম্বর আসছে, ওম নম্বর কী দেওয়া আছে? A intersection first bracket B union C first bracket close. আজকে আমরা সেটের আরেকটি মিশ্র সমস্যার সমাধান করব। এখানে আমরা সংযোগ এবং ছেদ উভয় অপারেশন একসাথে ব্যবহার করব। আমাদের কাছে তিনটি সেট আছে, যথাক্রমে এ সমান সমান 2 3 4, বি সমান সমান 1 2 এ এবং সি সমান সমান 2 এ বি।
আমাদেরকে নির্ণয় করতে হবে A intersection first bracket B union C first bracket close. ধাপে ধাপে এখন আমরা সমাধান করব। এই ধরনের সমস্যার সমাধানের ক্ষেত্রে আমরা সবসময় মানে ফার্স্ট ব্র্যাকেট কাজটা আগে করব। তো এখানে বন্ধনীর ভিতরে মানে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে আছে বি ইউনিয়ন সি, এটা একটা সংযোগ সেট। সংযোগ সেটের ক্ষেত্রে বি এবং সি সেটের সব উপাদানকে এক করে একটি নতুন সেট তৈরি করা। দেন বি সেটে আছে কী দেওয়া আছে দেখো তোমরা 1 2 এ, এবং সি সেটে কী দেওয়া আছে দেখো তোমরা 2 এ বি। অ্যান্ড সব উপাদানকে একসাথে করলে এবং কোনো উপাদান একাধিকবার থাকলে সেটি মাত্র একবার লিখে আমরা পাই 1 2 এ বি। তো সুতরাং বি ইউনিয়ন সি থেকে আমরা পেলাম 1 2 এ বি। এখন সেট নির্ণয় করা মানে ইন্টারসেকশন নির্ণয় করবো আমরা। এ ইন্টারসেকশন মানে বি ইউনিয়ন সি থেকে পেয়েছি 1 2 এ বি। এখন সেট মানে হলো দুটি সেটের মধ্যে যে উপাদানগুলো সাধারণত কমন বা মিল আছে সেগুলোকে খুঁজে বের করা। তা এখন এ সেট থেকে আমরা আগে মানে দেওয়া আছে সেটা হলো 2 3 4, এবং নতুন যে সেটটা থেকে আমরা পেলাম মানে বন্ধনীর ভিতর থেকে সেটা হলো আমাদের 1 2 এ বি। এখন এই দুটি সেটের মধ্যে আমরা দেখি কোন উপাদানগুলো উভয় স্থানেই আছে। 2 উভয় সেটে কি আছে? হ্যাঁ, এটা অবশ্যই আছে। এবং সংখ্যা 3 এ সেটে এবং নতুন যে সেট থেকে পেলাম সেটা কি উভয় সেটে আছে? না, 3 উভয় সেটে নাই। একইভাবে 4 কি উভয় সেটে আছে? না। তা আমরা দেখলাম শুধুমাত্র দুই সংখ্যাটি এ এবং বন্ধনীর ভিতর সেট থেকে পেলাম 1 2 এ বি উভয় সেটে আছে। সুতরাং A intersection first bracket B union C first bracket close সমান সমান 2। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো এবং মনে রাখবে জটিল সমস্যাকে ছোট ছোট অংশে ভাগ করে সমাধান করলে তা অনেক সহজ হয়।